দেখুন জগৎ বিখ্যাত আর্টিস্ট কি সুন্দর করে তার চিত্রকর্মগুলো একে একে এঁকে ফেলছে। মাত্র তিনি ঘুম থেকে উঠেছে, মানে সর্বসাকুল্যে বিশ মিনিট আগে তিনি ঘুম থেকে উঠেছে। এর মধ্যে তিনি রাজ তিলক পরে ফেলেছে। তার এই এসব কর্মকাণ্ডে সহযোগিতা করছে
Sampazal Barua.
হ্যাঁ, মোটামুটি ইনি হচ্ছে গুরু আর ইনি শিষ্য। কিন্তু অনেক সময় আমি কনফিউজড হয়ে যাই যে আসলে এই শিষ্যটা কে। উনার এই নিপুণতা, রঙের সাথে রঙের ছড়াছড়ি আমাকে অভিভূত করেছে। এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
Mata.
তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বলো twinkle twinkle little star, how I wonder what you are. এই যে আসম, সব ইয়ে করো না। সুরেলা মনি কি করছো?
No, no,
সুরেলা long করছি। কি লং করছো সুরেলা?
no.
সুরেলা একটা হাসি দাও, একটা হাসি দাও।
Cow,
এটা কি রং? এদিকে তাকিয়ে হাসি দাও মামুনি, এদিকে তাকিয়ে হাসি দাও। চুঙ্কু, এটা কি রং বল? এটা কি রং? কালো।
cow,
cow cow পোকা বলো, কালো কালো ভূতু,
cow, cow, buju.
কালো কালো ভূতু,
Dada, cow, cow, buju.
দাদা কালো কালো ভূতু। সম ঘরটা পুরো পরিষ্কার ছিল, ঘরটাকে একেবারে শেষ করছো। দেখি তোমরা কি কি এঁকেছো। আচ্ছা ওই মাছটা যে এঁকেছি সম, ওটা নিয়ে আসো। আগে হাতটা মুছো, আগে হাতটা মুছে নাও। সুরেলা, ছবি আঁকতে তোমার ভালো লাগে? রং করতে তোমার ভালো লাগে? দেখি মামুনি মুখটা কি হয়েছে যে দেখি একটু। মনি পাখি মুখটা কি হয়েছে দেখি মা। আসুরু সুরেলা মনি, ও যে কি মনোযোগ সহকারে করছে, মানে পুরা দেশ দুনিয়া একদিকে আর সুরেলা একদিকে। একে যাচ্ছে তো একেই যাচ্ছে। দেখাও দেখি হাতের কি অবস্থা দেখি। হ্যাঁ হাতের কি অবস্থা? দাগ নেই তো শেখাও নেই। দেখি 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 মনি, ওমা এটা কি করেছো? দাগ নেই তো শেখাও নেই। ওরে বাবারে বাবা।
Itchy.
একটু আগে আমরা একটা মাছ এঁকে কালার করেছি।
তখন শীর্ষতা ছিল না।
হ্যাঁ, শিষ্য ঘুমছিল। এই যে মাছটা চশম রেখে আসো, আবার টিভি ক্যাবিনেটে রেখে আসো, সুন্দর করে রেখে আসো। ওকে, মাছটা ওখানেই থাকুক। আমার অনেকগুলো গাছ আছে, এগুলো কিন্তু সবগুলো আসল গাছ, মানে ইন্টেরিয়র গাছ আর কি।
আরো একটি একটা আছে।
ও আরেকটা করেছে, এটা এখনো আরেকটা গাড়ি করেছে, ওইটা এটা এখনো কাটা হয় না, এটা ঠিক মতো কাটতে হবে।
আমার মাকড় গাড়িটা অনেক খারাপ হয়েছে।
তো যেটাই হোক, আপনাদের এই বিখ্যাত আর্টিস্টের আঁকা আঁকি কেমন লাগলো? এত মনোযোগ নিয়ে আগে কি কখনো দেখেছেন এমন আর্টিস্টকে? হ্যাঁ, এমন মনোযোগী আর্টিস্ট আপনারা দেখেছেন আগে? হ্যাঁ মামুনি?
দাদা।